মাদকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নেত্রকোনা জেলার দুর্গাপুরে অনুষ্ঠিত হল উপজেলা সেচ্ছাসেবক দলের আয়োজনে এক বিশাল মাদকবিরোধী মানববন্ধন ও সমাবেশ। আল আমিন হাওলাদার, নেত্রকোনা জেলা প্রতিনিধি। রোববার বিকেলে উৎরাইল ফান্দাবাজারে অনুষ্ঠিত এই মানববন্ধনে অংশ নেয় শতাধিক স্থানীয় মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, ছাত্র ও ব্যবসায়ী সমাজ। মাদক বিক্রি করে যারা সমাজ ও দেশের শত্রু তারা, এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত এ কর্মসূচি অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশনায় এবং বরিশিরি ইউনিয়নের অংশগ্রহণে। অনুষ্ঠানের সঞ্চালনা করেন উপজেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক মির্জা নজরুল ইসলাম। এক ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি জহিরুল ইসলাম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক আলহাজ জামাল উদ্দিন মাস্টার, পৌর যুবদলের আহ্বায়ক আবু সিদ্দিক রুক্কু, ইউনিয়ন বিএনপি সভাপতি আলহাজ আজিজুল ইসলাম ফকির, সাধারণ সম্পাদক আবুল বাশার বাদশাহ এবং সাবেক ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন খান সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, মাদক আজ সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, তরুণ প্রজন্ম হারাচ্ছে তাদের ভবিষ্যৎ। তারা পুলিশ ও প্রশাসনের প্রতি আহ্বান জানান, মাদক ব্যবসায়ী ও তাদের আশ্রয়দাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, কোনো রকম ছাড় দেওয়া যাবে না। অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, মাদক প্রতিরোধে সমাজের প্রতিটি শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। গ্রাম থেকে শহর, শিক্ষক থেকে ব্যবসায়ী, সবাই মিলে সামাজিক প্রতিরোধ গড়ে তুললেই রক্ষা পাবে ভবিষ্যৎ প্রজন্ম।
কে ইয়াবার ব্যবসা করে, কে মদের ব্যবসা করে, কে ফেন্সিডিলের ব্যবসা করে, যদি আমরা মুখে কথা বলি, বক্তব্য দেই, তাতে আমরা প্রতিরোধ করতে পারবো না। আমরা যদি সবাই
ওদের বিরুদ্ধে সুব্যবস্থা।
লাগাইলে দিয়ে দরকার নাই।
আপনারা আপনারা স্থান থেকে যদি এখনও প্রত্যাহত না হন, শুধরে না যান, আমরা আইন ও বাহিনীদেরকে নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে করে নিয়ে আমরা তা ইনশাল্লাহ প্রতিহত করব।
ইনশাআল্লাহ।
আমরা শুধু বলতে চাই, এই মাদক সমাজ
বিষয় আছে, গভর্নমেন্টে যদি সেরকম কোনো পলিসি গ্রহণ করে মাদক নির্মূলের জন্য, যেগুলা আমরা অন্যান্য দেশ থেকেও আমরা এগুলা গভর্নমেন্ট নিতে পারে যে কিভাবে এই মাদকটা নির্মূল করা যেতে পারে।
মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে বার্তাটা কি থাকবে আজকের এই মানব?
মাদকের বিরুদ্ধে আমাদের এই মানববন্ধন থেকে বার্তা একটাই থাকবে যে আমরা এই যে মানববন্ধনটা করছি মাদকের বিরুদ্ধে, এই এলাকায় যারা মাদক সেবী তাদেরকে বললে তো লাভ নেই, বিশেষ করে যারা এই স্থানীয়ভাবে যারা প্রভাবশালী ব্যক্তি আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, সমাজে যারা বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন, তাদেরকে আমি উদাত্ত আহ্বান করব যেন তারা এই মাদকের বিরুদ্ধে সকলে সোচ্চার হয়।